আজকে ভালো লাগতেছে। প্রায় বাজে হচ্ছে 1টা, কিন্তু সকালবেলা চলে যাব। প্রায় আমি অনেক দিন ধরে লাইভে আসি, কিন্তু লাইভে আসলেও অনেকে হয়তো লাইভে এসে আমি অনেকের সাথে অনেকভাবে অনেক কিছু শেয়ার করেছি যে আমি বাড়িতে প্রায় অনেক দিন ধরে যাই না, বাবা মার সাথে দেখা সাক্ষাৎ করতে পারি না। সবাই যায়, ঘোরাফেরা করে, আড্ডা দেয়, কিন্তু আমি অনেক দিন ধরে যাই না। যার কারণে হচ্ছে এখন ডিসেম্বর মাস, যেহেতু আমরা পড়াশোনা করতেছি, পরীক্ষাও এখন নেই, বা স্টুডেন্ট ছিল, স্টুডেন্টরাও সবাইকে ছুটি দিয়ে দিছি। তো আজকে প্ল্যান করেছি, আজকে না, প্ল্যান কয়েকদিন ধরেই করা হচ্ছে যে বাড়িতে যাচ্ছি। আমাদের মেসে কেউই নেই আজকে, প্রায় দেখতে পাবেন। এখানে এক ছোটো ভাই ছিল, ও নাই, ও চলে গেছে বাড়িতে। অনেক দিন ধরে বাড়িতে যায় না, তার আব্বু থাকে সৌদি আরব বিদেশে, তো অনেকদিন পরে সেও চলে গেছে। এখানে হচ্ছে ইন্টারমিডিয়েটের পর আরেক ছোটো ভাই, সেও নেই। আর এই হচ্ছে আমার আজকে হচ্ছে কিছু কাপড় চোপড় ধুইলাম, এগুলো ধুয়ে দিলাম, এগুলো শুকানোর জন্য দিয়ে দিছি। শুকানো শেষ হয়ে গেলেই চলে যাব বাড়ির উদ্দেশ্যে। অনেকদিন পরে আসবো। আসলে বাড়িতে প্রত্যেকটা মানুষই যেতে চায়, যারা ফ্যামিলি ছাড়া অথবা দূর দূরান্তে থাকে, তাদের একটা প্রখর ইচ্ছা থাকে যে বাড়িতে যাবে, আড্ডা দিবে, ফ্যামিলির সাথে খাওয়া দাওয়া করবে, চলবে। দেখা যাক লাইভে লোক আসে কিনা। মেসে থাকি, মেসের মানুষ সবাই প্রায় চলে গেছে, আমি এখন আছি, তো আমিও থাকবো না, হয়তো সকালবেলা চলে যাব। তো অনেকদিন ধরে লাইভে আসা হয় নাই, আজকে আসলাম, দেখি কয়জন লাইভে যোগ হয়। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি ঢাকায় আছেন কিনা অথবা বিদেশে কেউ থাকেন কিনা। এটাও হইতে পারে আপনারা কেউ স্টুডেন্ট আছেন, আপনারাও বাড়িতে যাবেন, হয়তো ফ্যামিলি ছাড়া অনেকেই থাকেন দূরে, তারা অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারবেন। কেমন জানি বাড়ির কথা শুনে আর ভালো লাগতেছে না যে বাড়িতে কখন যাব, কখন সকাল হবে।
আমি হয়তো হেডফোন ইউজ করতে আমার কথাগুলো যদি আপনারা না শুনতে পান তাহলে অবশ্যই একটু জানাবেন যে আমি যেগুলা কথা বলতেছি এগুলো আপনারা শুনতে পাচ্ছেন কিনা। আসলে ধন্যবাদ সবাইকে। যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনারা কে কোথায় থাকেন সেটা অবশ্যই একটু জানাবেন, বা আপনারা কি গ্রামের বাড়িতে যাবেন কি না। যেহেতু এখন ডিসেম্বর মাস, আমি তো চলে যাব, সকালটা হলেই আমি চলে যাব। হয়তো আমার গ্রামের গিয়ে ওইখানে আমি ভিডিও আপনাদের অবশ্যই দিব। তো যারা এই মুহূর্তে লাইক করেছেন অথবা আমাকে যারা চিনেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন বা পরিচিত হতে পারেন। আমার মনটা আজকে অনেক ভালো লাগতেছে যে অনেক দিন পরে বাড়িতে যাচ্ছি, অসাধারণ এক মুহূর্ত। বাড়িতে যাব আমি। আপনারা জানেন না হয়তো আমি আমার ফ্যামিলির সাথে, পরিবারের সাথে প্রায় 15 থেকে 20 দিন যাবৎ কথা বলি না। আমার টার্গেট ছিল একটা, যে আমি হুট করে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে মানে বিশেষ করে আমার আম্মা এবং আব্বাকে মানে আচমকা দিয়ে দেবো আর কি, যে হুট করে চলে আসছে, কোনো কল নাই বা কোনো মেসেজ নাই, মানে হুট করে চলে আসছে। এই জিনিসটা বোঝানোর জন্য আমি এতদিন যাবৎ তাদের সাথে কথা বলি নাই। আসলে আমি বুঝতে পারছি এটা আমার ভুল হয়েছে কিনা, কি উদার টার্গেট। আল্লাহ, বকাবাজি না করলে ভালো হয় না? বকা দিয়ে মনটা নষ্ট করে দিলেন। যারা বকাবাজি করেন করেন, সমস্যা নেই। তোর কমেন্ট পড়ার মতো আমার মন মানসিকতা নাই, বুঝছস? তুই তো হাল একটা লেস ক্যারেক্টার।
লেস ক্যারেক্টার মানুষের সাথে কথা বলা যায় না, ঠিক আছে? সবাই একটু লাইক মারেন। তোর কথাবার্তার স্টাইলে অভদ্রতার পরিচয়। তুই যে একটা অভদ্র, তুই যে একটা লাইফে লেস ক্যারেক্টার, তোর যে ফিউচারও নাই, এটা তোর কমেন্ট শুনেই বোঝা যায়। আমি তোরে কিছু বলছি? আমি লাইভে আসছি আমার কারণে, তুই আইসা একটা বকা মারলি। বকা দেওয়ার জন্য কি আমি লাইভে আসছি? বা তুই চিনোস? আর যদি চিনতি বা কাছে থাকতি কখনো বকা দিতি না, বুঝছস? দূরে তো হয়তো চিনোস না, চিনলে বকাটা দিতি না কখনো। তোর কি বলবো, <laughs> কমেন্টে তো অনেক কিছুই বলা যায়, সামনে তো আর বলা যায় না, না? তোর বাড়ি কই তুই বল। তোর বাড়িটা বল দিলে। দেখ, তোর সাথে আমি কথা বলার জন্য ইন্টারেস্ট না। আমি তো সুন্দর সুন্দরী রমণীদের সাথে কথা বলি না, তোর সাথে তো কথা বলবো না, ঠিক আছে? তুই তো একটা ফাউল। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।